দর্শক দেখছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আসলে বিক্ষুব্ধ জুলাই যোদ্ধা যারা রয়েছে ঠিক সামনে অবস্থান করছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আসলে প্রথমে কিন্তু টিয়ার গ্যাস ছুড়েছে এবং এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি তারা কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এই বিক্ষুব্ধ শিক্ষার্থীদের দিকে। দেখলেন, এই হচ্ছে সার্বিক চিত্র। দর্শক, বিক্ষুব্ধ জনতা যে সকল জুলাই যোদ্ধা রয়েছে তাদেরকে লক্ষ্য করে কিন্তু আসলে ইট পাটকেল ছুটছেন এবং এবং আরেকটি টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে এবং মেরে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ।
রাস্তার মাঝে যে টিয়ার শেল ছোড়া হয়েছিল, সেই টিয়ার শেলের যে ধোঁয়া সেটি কিন্তু এখনো উঠছে, এমনকি জুলাই যোদ্ধা যারা ছিল তারা কিন্তু সরে গিয়েছে। এখানে যাওয়ার হবে আসলে।
দর্শক দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আসলে এই মুহূর্তে ঠিক যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু আসলে স্লোগান নিয়ে যে সকল বিক্ষুব্ধ জুলাই যোদ্ধা তাদের সামনে দিয়ে কিন্তু আসলে স্লোগান দিতে দিতে যাচ্ছে, সেটা কিন্তু আসলে দেখছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে জুলাই যোদ্ধাদের আবারও ধাওয়া দিচ্ছে, সেটি কিন্তু আসলে দেখছেন সরাসরি। ইট মারে, ইট মারে, ইট মারে। দর্শক দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে যারা রয়েছেন তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বেশ এবং ইট পাটকেল এই এবং ইট তাদের দিকে কিন্তু লক্ষ্য করে কিন্তু টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন এবং দেখছেন যে তাদেরকে কিন্তু আসলে লক্ষ্য করে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করতে যাচ্ছেন। ঠিক আছে, এই চোখ জ্বলবে, সাবধানে যান, সাবধানে যান।